সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি সবাই ভালো রয়েছো। তো মঙ্গলবার থেকে সব শিক্ষা প্রতিষ্ঠান, সরকারি বেসরকারি প্রতিষ্ঠান খোলা থাকবে, এটা প্রকাশ করেছে আইএসপিআর। তো এই নিউজটি প্রকাশ করা হয়েছে আজ অর্থাৎ পাঁচই আগস্ট রাত দশটা ছাপ্পান্ন মিনিটে। আজ সোমবার দিবাগত রাত বারোটা থেকে মঙ্গলবার ভোর ছয়টা পর্যন্ত কারফিউ বলবৎ থাকবে। মঙ্গলবার অর্থাৎ ছয় আগস্ট সকাল হতে বাংলাদেশ সকল সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত, আধা স্বায়ত্তশাসিত, বেসরকারি প্রতিষ্ঠান, কলকারখানা, স্কুল, কলেজ, মাদ্রাসা, বিশ্ববিদ্যালয় সহ সব প্রতিষ্ঠান, সব শিক্ষা প্রতিষ্ঠান খোলা থাকবে। আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর আজ সোমবার রাতে এ বার্তায় একথা জানিয়েছে। এর আগে গতকাল রবিবার অর্থাৎ চার আগস্ট তিন দিনের সাধারণ ছুটি ঘোষণা করেছিল জনপ্রশাসন মন্ত্রণালয়। তো এই নোটিশের আলোকে একটি বিষয় ক্লিয়ার, যেহেতু দেশে বর্তমানে একটা অস্থিরতা বিরাজ করছিল, বর্তমানে প্রায় শান্তর মতো হয়ে গেছে। তো এ অবস্থায় দেশের সকল শিক্ষা প্রতিষ্ঠান সহ সবগুলো প্রতিষ্ঠান খুলে দেওয়া হবে। তো আশা করছি ভিডিওটি বুঝতে পেরেছেন। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Thanks for watching this video. Thank you.